শুভ দুপুর বন্ধুরা। এই যে দেখো আমার ছোট মেয়ে। তো এখন দুপুরবেলা আমি রান্না করছি, এদিকে রান্না বসালাম। আর এই যে আমার বড় মেয়ে স্কুল থেকে চলে আসছে, এখনই আসলো, এসেই জল খাচ্ছে, খুব গরম লাগছে। আর এই দেখো আমার মেয়ের ছোট ছোট বন্ধু বান্ধব, এই যে সব সময় চলে আসে আমাদের বাড়িতে খেলা করতে, শুধু খেলা করে, আমার মেয়ের সঙ্গে খেলবে। তো ওদের স্কুল সকাল আটটায়, স্কুল ছুটি হয়ে গেছে, বারোটার সময় ছুটি হয়ে যায়, সকাল আটটায় বসে ক্লাস, বারোটায় শেষ ক্লাস। তারপরে এসে এই দেখো সবাই মিলে খেলে। দেখো এই যে আমার মেয়ে রান্নাবাটি খেলছে,
দেখো আমরা কি রান্না করেছি,
এই দেখো
খাবে।
দেখো ওরা সবাই মিলে দুপুরবেলা খেলে। তো এদিকে আমার বড় মেয়ে আজকে শনিবার, তাই তাড়াতাড়ি চলে আসলো স্কুল থেকে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, Ripa রায়। তো তোমরা সবাই একটু বলবে আমার ভিডিও তোমাদের সবার কেমন লাগে। তো এ হচ্ছে আমাদের বাড়ি, তো আমি রোজ এখানেই ভিডিও করি,
দিয়ে আগে যাচ্ছি, আমার বাবা
যে এখানে আমি ভিডিও করি, কখনো ঘরে করি, কখনো এই ঘরের সামনে এখানে ভিডিও করি, মানে যখন যেখানে ভিডিও মানে ছবিগুলো ভালো আসে তখন সেখানে বসেই ভিডিও করি।
চল দিয়ে যাবে
তো মাঝে মধ্যে আমি এখানেও করি। আজকে সকালের ভিডিওগুলো কিন্তু আমি এখানে করেছি আমাদের দরজায়, এই দেখো।
নারকেল খেলা নারকেল খেলা নাই সাউন্ড।
তো এদিকে আমি রান্নাও বসালাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু একটা ভিডিও শেয়ার করি। তো বন্ধুরা তোমরা সবাই পাশে থাকবে। আর এই যে দেখো কলা, কাঁচা কলা, তো তোমাদের দাদাভাই ফলের দোকান দিয়েছে ছোটোখাটো একটা, তো কলা এনে রেখেছি, এগুলো পাকবে তারপরে বিক্রি করতে নিয়ে যাব। আর এদিকে আমি রান্না বসালাম, এটা আমার রান্নাঘর। তো বন্ধুরা সবাই পাশে থেকো, টাটা বাই। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সবাই সাবস্ক্রাইব করে দিও। বাই।